দেখেন, মাঝে মাঝে আমাদের গুনাহ হয়ে যায় মানুষ হিসাবে, কিন্তু গুনাহ হয়ে গেলে কাউকে না বলা, এই তিন নম্বর কথাটা আজকে মনে রাখবো। আমাদের পাপ কখনো হয়ে গেলে সবার কাছে বলে না বেড়ানো। যদি পাপটি আমি বর্জন করতে না পারি, অনেক চেষ্টা করার পরেও এই পাপ আমি ছাড়তে পারতেছি না, সেক্ষেত্রে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে ব্যক্তিগতভাবে সেই পাপের কথা উল্লেখ করব। হুজুর, আমি তো এই পাপ থেকে বাঁচতে পারতেছি না, কোনো ঔষধ আছে কিনা, কোরআন সুন্নাহ অনুযায়ী কোনো ট্রিটমেন্ট আছে কিনা আমাকে একটু বলেন হুজুর, আমি তো অনেক চেষ্টা করতেছি, পারতেছি না। ব্যক্তিগতভাবে কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে এটা বলা যাবে। এটাকে বলা হয় ইসলাহুন নফস, নফসের পরিশুদ্ধ করা, নফসের সংশোধন করার জন্য কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে পাপের কথা পার্সোনাল ভাবে বলা, তো ব্যাপকভাবে সবার কাছে বলা যাবে না।